নমস্কার বন্ধুরা, Ghoti Batir Rosui Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো thandai। Thandai বানানোর জন্য দেখুন দোল উৎসব, তাই জন্য আমি thandai বানাবো। Thandai বানানোর জন্য লাগছে আমন্ড, পেস্তা, দারুচিনি, মৌরি, চারমগজ, কাজু, এলাচ, গোলমরিচ, আর এখানে আছে গোলাপের পাপড়ি আর কেশর। সঙ্গে আপনি পোস্তও দিতে পারেন, কিন্তু পোস্তটা এই মুহূর্তে আমার কাছে নেই। আর কিছুটা কিশমিশ দেবো, ভিজিয়ে রেখেছি। ওকে আমি একটু হালকা গরম করে নিয়ে মিক্সিতে আমি ডাস্ট করে নেব। তারপরে কিভাবে করছি দেখুন। কড়াইতে ফেলে আমি এগুলোকে একটু হালকা গরম করে নেব। তারপরে আমি ঠান্ডা হলে একটু মিক্সিতে ডাস্ট করে নেব। এই যে দেখুন, এইভাবে করে আমি একটুখানি হালকা হালকা গরম করে নেব। ভিজিয়ে নিলেও করলে হয়, আমি এটাকে যেহেতু একটু বেশি হলে রেখে দেবো, ওই জন্য আমি একটুখানি হালকা করে গরম করে নিচ্ছি। এই দেখুন, আমি মশলাটাকে সব ডাস্ট করে নিয়েছি। কাজু, আমন্ড, পেস্তা সমস্ত কিছু আমি ডাস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার দেখুন, আমি মিক্সিতে কয়েকটা বাতাসা নিয়ে নিয়েছি। আপনি চিনি দিয়েও করতে পারেন, আমি বাতাসা দিয়ে করছি। সামান্য একটুখানি চিনি দেবো, 1 চামচ মতো চিনি দেবো। এখানে 3 গ্লাস, 2 থেকে 3 গ্লাস মতো আমি তৈরি করব। এবার এই মশলাটাকে আমি দেবো, ওই যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এবার দিয়ে দেবো ঠান্ডা দুধ। দুধ দিয়ে এটা করবেন। 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দেবো। এবার দিয়ে দেবো আমি কিশমিশ। ঘোলটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি গ্লাসে ঢেলে দেবো। আর এক গ্লাস হবে। এবার দিয়ে দেবো এই যে আইস কিউব দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার একটু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার thandai রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। এরকম দুটো স্ট্র দিতে পারেন।
স্ট্র দিয়ে খেতে পারেন। এইভাবে খাবেন বন্ধুরা, এইভাবে এই হোলিতে আপনারা thandai বানিয়ে খাবেন। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, রঙিন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে এই thandai, অপূর্ব খেতে হয়। এরকমভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে করে খাবেন এই হোলিতে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, একটু মাইকের আওয়াজ হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। রক্তদান শিবির চলছে তো।